আমন্ত্রণ সকাল ৯টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সব প্রস্তুতি সম্পন্ন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের দাবি, সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকলেও কিছু চ্যালেঞ্জ রয়েছে। শান্তিপূর্ণ পরিবেশে ভোট সম্পন্নে সবাইকে দায়িত্বশীল ভূমিকার আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, আগামী ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত ভোট গ্রহণ হবে। তবে সময় শেষে লাইনে থাকা ভোটারদের ভোট নেওয়া হবে। প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর ৩ আসনে ভোট স্থগিত থাকলেও ২৯৯ আসনে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। ৫০টি রাজনৈতিক দল ও স্বতন্ত্র সহ মোট ২,০২৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ৮১ জন নারী। ভোটার সংখ্যা ১২ কোটি ৭৭ লাখের বেশি। ৪২,৯৫৮টি কেন্দ্রে ভোট হবে, যার অর্ধেক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। নিরাপত্তায় প্রায় ৯,৫৮,০০০ সদস্য, ম্যাজিস্ট্রেট, ড্রোন, সিসিটিভি ও বডি ক্যাম থাকবে। সাদা ব্যালটে সংসদ নির্বাচন ও গোলাপি ব্যালটে গণভোট হবে। ফল একসঙ্গে প্রকাশ করা হবে। পর্যবেক্ষক ৪৫,০০০-এর বেশি, সাংবাদিক প্রায় ১০,০০০। অপপ্রচার ও সম্ভাব্য সহিংসতা ঠেকাতে নজরদারি জোরদার করেছে ইসি। নীলফামারী ৪ আসনের জাতীয় পার্টির প্রার্থী নির্বাচনী কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। সোমবার মধ্যরাতে নির্বাচনী কার্যালয়ে টাকা বিতরণের অভিযোগ এনে এই ভাঙচুর চালানো হয় বলে সংবাদ সম্মেলন করেছে জাতীয় পার্টির প্রার্থী সিদ্দিকুল আলম।
গতকাল রাতে আমার নির্বাচনী কার্যালয়ে টাকার বিতরণের মিথ্যা অভিযোগে জামায়াত NCP উগ্র কর্মীদের একত্রিত করে সাংবাদিক জাকির, জামায়াত প্রার্থী মুত্তাকিমের ছোট ভাই দুলাল, NCP জাবেদ আক্তারি ও আল ফারুকের প্রিন্সিপাল শফিকুলের নেতৃত্বে ৩ শতাধিক সশস্ত্র ক্যাডাররা হামলা চালায়। ২ ঘন্টা অবরুদ্ধ থাকে আমার কর্মীরা। আমার অফিসে দেওয়াল, গেট, জানালা ও ২টি গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় তারা। তাৎক্ষণিক পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হলেও তারা বিলম্বে সাড়া দেন।
এই সময় মব সন্ত্রাসীরা আমার 10 জন কর্মীকে ব্যাপক মারধর করে, 3 জনের মোবাইল মানিব্যাগ কেড়ে নেয় এবং 2 জনকে গুরুতর জখম করে, যার মধ্যে আমার কর্মী কালা শাহকে মুমূর্ষু অবস্থায় রংপুর কমিউনিটি হাসপাতালে সিসিইউ ভর্তি করা হয়। মবকারীদের দাবির মুখে মাননীয় নির্বাহী ম্যাজিস্ট্রেট আমার অফিসে তল্লাশি করে অবৈধ কিছু পায়নি বলে ক্লিয়ারেন্স প্রদান করেন। ঘটনায় 1 ঘন্টা দেরিতে সেনাবাহিনীর মব সন্ত্রাসীদের লাঠিচার্জ করে তাড়িয়ে দেয়। হামলার পরে দৃশ্যমান কোনো আইনি পদক্ষেপ আমরা পাইনি। আসন্ন পরাজয়ে ভীত হয়ে প্রতিপক্ষরা এমন মব জাস্টিসের চর্চা শুরু করায় শান্তিপ্রিয় সৈয়দপুরের সাধারণ ভোটাররা আজ শঙ্কিত। আমি এর তীব্র নিন্দা জানাই। অবিলম্বে দোষীদের।
ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগকে কেন্দ্র করে জামাত প্রার্থী মোহাম্মদ আতাউর রহমান সরকারকে অবরুদ্ধ করার ঘটনা ঘটেছে। মঙ্গলবার সন্ধ্যায় আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের তোলাতলা গ্রামে এ ঘটনা ঘটে। প্রার্থী আতাউর রহমান জানান, তিনি সন্ধ্যা ৫:৪৫টার দিকে অসুস্থ এক মুরব্বীকে দেখতে সেখানে যান। তার সঙ্গে স্থানীয় ১০ জন কেন্দ্র প্রতিনিধি ছিলেন। কুশল বিনিময়ের সময় বশির আহমেদ নামের এক যুবদল নেতার নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা তাদের লাঞ্ছিত করেন এবং পরে গাড়িতে ওঠার পরও হামলা চালান। খবর পেয়ে ম্যাজিস্ট্রেট ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তারা সেখান থেকে বের হতে পারেন। তবে ধরখার ইউনিয়নের বাসিন্দা ও জেলা বিএনপির সাবেক নেতা মোহাম্মদ নাসির উদ্দিন হাজারী দাবি করেন, নির্ধারিত সময়ের পরও জামাত প্রার্থী প্রচারণা চালাচ্ছিলেন। এ কারণে স্থানীয় লোকজন তাকে ও তার সঙ্গে থাকা ব্যক্তিদের আটক করে জিজ্ঞাসাবাদ করেন। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাবিদ উল ইসলাম জানান, প্রার্থী একটি বাড়িতে গেলে স্থানীয়রা প্রচারণার সন্দেহে তার গাড়ি আটক করেন। পরে ম্যাজিস্ট্রেট ও পুলিশ পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যুবদলের সভাপতি বশির, দরকার ইউনিয়নের সভাপতি বশির, তারপরে বেলায়েত, রুবেল, মোফাজ্জল, এদের নেতৃত্বে শতাধিক হবে, শতাধিক বিএনপির স্থানীয় নেতাকর্মীরা মূলত আমাদের গতিরুদ্ধ করে। আমি সাথে সাথে আমার পরিচয় দিই যে আমি আতাউর জামাতের প্রার্থী। ওরা আমাকে কিন্তু চিনছে, চিনার পরেও ওরা আমাকে বলা যায় এখানে অনেকটাই লাঞ্ছিত করে এবং আমার সাথে যারা ছিল তাদের সাথেও মূলত খারাপ আচরণ করে এবং আমার গাড়ির ড্রাইভার ছিল তাকে মারধর করে। একটা পর্যায়ে স্থানীয় মুরব্বীরা আমাকে মূলত গাড়িতে তুলে দেয়। তো আমরা যখন আবার রওনা দিচ্ছিলাম, তারা আমাদেরকে গাড়ি কোনোভাবে যেতে দেবে না, নানান কথাবার্তা বলছিলেন। তো আমরা যখন স্থানীয় মুরব্বীদের সহায়তা রওনা দিচ্ছিলাম, তারা কোনোভাবে আমাদেরকে যেতে দেয়নি। প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টার বেশি হবে মূলত তারা আমাদেরকে অবরুদ্ধ করে রাখে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
নির্বাচনের আমেজ নতুন ভোটারদের মধ্যে ছড়িয়ে দিতে চাঁপাইনবাবগঞ্জে ব্যতিক্রমী আয়োজন মেহেদি উৎসব অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নবাবগঞ্জ সরকারি কলেজে শহীদ মিনার চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী ও জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা অংশ নেন। অংশগ্রহণকারীরা জানায়, আগের কয়েকটি নির্বাচনে প্রকৃত অর্থে ভোট দেওয়ার সুযোগ বা পরিবেশ ছিল না। তবে এবার চারদিকে ভোটারদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা যাচ্ছে। তরুণদের পাশাপাশি বয়স্করাও ভোট নিয়ে আলোচনা করছেন। সেই ভাবনা থেকেই এই আয়োজন। নতুন বাস্তবতায় ভোট দিতে পারার অনুভূতি তাদের কাছে উৎসবের মতো। ঈদের দিনের মতো হাতে মেহেদি দিয়ে আনন্দ ও আশা নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা। আয়োজক সাব্বির আহমেদ জানান, হাতে বিভিন্ন প্রতীক ও স্লোগান এঁকে তরুণদের ভোটে আগ্রহী করাই ছিল মূল লক্ষ্য। এ উৎসবের মাধ্যমে দীর্ঘদিন পর এলাকায় ভোটের ইতিবাচক আবহ তৈরি হয়েছে।
আমাদের জীবনের প্রথম ভোট, সেই থেকে আমাদের মেহেদি উৎসবের একটা উদ্যোগ নেওয়া। দেখা যাচ্ছে যে নির্বাচনের আগে সাধারণত মেহেদি উৎসব কেউ করে না, এটা ব্যতিক্রম ধর্মী আয়োজনের মাধ্যমে যাতে এই নির্বাচনটা সবাই মনে রাখে এবং যেহেতু আমরা তরুণ, আমাদের চিন্তা ভাবনা হবো তরুণদের মতোই।
যেহেতু আমাদের প্রথম ভোট ইনসাফ ওনায়ের পক্ষে হোক, আমরা চাচ্ছি যে খুশিটা সবার মাঝে আমরা বিতরণ করতে, সবার সাথে একসাথে উপভোগ করতে।
আমাদের নির্বাচনকে ঘিরে দেখা যাচ্ছে একটা উৎসব উৎসব আমেজ সবার মধ্যে আছে। তো মেয়েদেরকে নিয়ে ইনক্লুসিভ কোনো কিছু করা, এটা হচ্ছে আমাদের মূলত আজকের টার্গেট, যে মেয়েরা সবাই একসাথে হয়ে নির্বাচনের যে আমেজটা সেটাকে একসাথে উপভোগ করা, সবাই একসাথে আনন্দ করা। আর আজকে সবাই মূলত এখানে এসে অনেক খুশি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার অংশ হিসেবে গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে সর্বোচ্চ ৮,০০০ সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইন্দোনেশিয়া। দেশটির সেনাপ্রধান জেনারেল মারুলি সিমানজুন্তাক এ বিষয়ে ঘোষণা দিয়েছেন। পরিকল্পনা অনুযায়ী রয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী এর জন্য নির্দিষ্ট সংখ্যক সেনা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার প্রথম দেশ হিসেবে ইন্দোনেশিয়া এগিয়ে এসেছে। ইসরায়েলের সরকারি বেতার জানিয়েছে, দক্ষিণ গাজার রাফা ও খান ইউনিসের মাঝামাঝি এলাকায় ইন্দোনেশীয় বাহিনীর জন্য ব্যারাক প্রস্তুত করা হয়েছে। ১৯৬৭ সালের পর এই প্রথম গাজায় বিদেশি বাহিনী মোতায়েনের সম্ভাবনা তৈরি হয়েছে। জেনারেল মারুলি বলেন, একটি ব্রিগেড প্রায় ৫ থেকে ৮ হাজার সেনা পাঠানোর কথা ভাবা হচ্ছে। ইন্দোনেশিয়া ইঞ্জিনিয়ারিং ও স্বাস্থ্য ইউনিট প্রস্তুত করছে। ট্রাম্পের পরিকল্পনায় গাজায় অন্তর্বর্তী প্রশাসন গঠন ও ফিলিস্তিনি পুলিশ বাহিনী মোতায়েনের প্রস্তাব রয়েছে। তবে ইসরায়েলের কট্টর ডানপন্থী আপত্তির আশঙ্কা আছে। যুদ্ধবিরতির ঘোষণার পরও সহিংসতা পুরোপুরি থামেনি। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক উদ্যোগের গুরুত্ব বাড়ছে।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। টি-20 বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে পাকিস্তান। কলম্বোতে যুক্তরাষ্ট্রকে ৩২ রানে হারিয়ে এ গ্রুপের শীর্ষে উঠে গেছে সালমান আগার দল। ২ ম্যাচে ৪ পয়েন্টে পাকিস্তানের ২ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ভারত। ১৯১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে লড়াইয়ের চেষ্টা করেও জয়ের পথে এগোতে পারেনি যুক্তরাষ্ট্র। শায়ান জাহাঙ্গীর ৩৪ বলে ৫ চার ও ২ ছক্কায় ৪৯ রান করেন। শুভনাম রানজানে ৩০ বলে ৩ চার ও ৩ ছক্কায় করেন ৫১। ১৪ ওভারে ১০০ পার করলেও রান রেটের চাপে পড়ে যায় তারা। শেষ পর্যন্ত ৮ উইকেটে ১৫৮ রানে থামে যুক্তরাষ্ট্রের ইনিংস। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পায় পাকিস্তান। সাইম আয়ুব ও সাহিবজাদা ফারহান ৩১ বলে ৫৪ রানের জুটি গড়েন। ফারহান ৪১ বলে ৭৩ রানের ঝড়ো ইনিংস খেলেন। বাবর আজম করেন ৪৬। শাদাব খান ১২ বলে ৩০ রানের ক্যামিও খেলেন। শেষ দিকে দ্রুত উইকেট হারালেও ৯ উইকেটে ১৯০ রান তোলে পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। ফলো করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।